Hello guys, welcome to our channel L O D. তো আজকে আবার একটা টপিক দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আমি কোন জায়গার সন্ধান নিয়ে এসেছি। তো আজকে আমি আপনাদের সাথে দক্ষিণেশ্বরের লোকেশানটা শেয়ার করব আর দক্ষিণেশ্বরের কিভাবে যাবেন আমি সেটা বলে দেবো। তো আপনারা প্রথমত মেট্রো করে আসতে পারেন বা কোনো বাসে। তো আপনারা যেখান থেকেই আসুন, আপনারা ট্রেনে করেও আসতে পারেন। ট্রেনে আসলে আপনারা দক্ষিণেশ্বরের স্টেশনে নামতে হবে, আর মেট্রো করে আসলেও আপনাদেরকে দক্ষিণেশ্বর মেট্রোতে নামতে হবে। আর বাসে করে আসলে হাওড়া দিয়ে ডাইরেক্ট বলতে হবে দক্ষিণেশ্বর যাব, তো দক্ষিণেশ্বরের গেটে আপনাদের নামিয়ে দেবে। তো দেখো আমরা বড় গেট থেকে এন্ট্রি করছি। দক্ষিণেশ্বর যেতে কিন্তু কোনো রকম ফিস বা এন্ট্রি ফিস লাগে না, কিন্তু আপনাদের সাথে ব্যাগ, ফোন, জুতো সমস্ত কিছু আপনাদেরকে জমা দিতে হয়। তো যেখানে জমা দেওয়ার লোকেশন, আমি কিন্তু সেই লোকেশনটাও আপনার সাথে শেয়ার করেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখলে আপনারা ঠিক সব জানতে পারবেন। তো দেখে নিন, এটা হলো দক্ষিণেশ্বরের এন্ট্রি পয়েন্ট। এখান থেকে কিন্তু আপনাদের একদম সোজা চলে যেতে হবে। সোজা গিয়ে জুতো, ব্যাগ, ফোন রাখার কিন্তু জায়গাটা আপনাদের ঠিক লেফট হ্যান্ডে পড়বে, মানে বাম দিকে। এই যে লোকেশানটা দেখছেন, এর সোজা গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখান থেকে দেখুন মন্দিরের কিছু দৃশ্য নেবার আমি চেষ্টা করেছি। আপনারা এখানে ফুড প্লাজা আছে, যেমনি দক্ষিণেশ্বরের ফেমাস কচুরি আর ছোলার ডাল আপনারা খেতে পারেন। এখান দিয়ে দেখুন মন্দিরের দৃশ্য দেখা যাচ্ছে। আপনাদের কিন্তু আরেকবার জানিয়ে রাখছি, মন্দিরের ভেতরে কিন্তু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। তো আপনারা বাইরে যত ইচ্ছা ভিডিও করতে পারেন, মন্দিরের ভেতরে করতে পারবেন না। এখানে যে লেখা আছে প্রবেশ পথ, আপনারা এখানে কিন্তু সব কিছু জমা দিতে পারেন, জুতো, ব্যাগ, ফোন। তার জন্য কিন্তু আপনাদেরকে পয়সা দিতে হবে, কিছু পরিমাণ পয়সা চাই। আমরা একটা ব্যাগ রেখেছিলাম বলে আমাদেরকে ছাব্বিশ টাকা নিয়েছিল, আর দুজনের জুতো নিয়েছিলাম বলে আমাদেরকে ছ টাকা দিতে হয়েছিল। তো প্রাইসটা খুব একটাও বেশি না, কিন্তু ব্যাগের চার্জটা একটু বেশিই করেছিল। তো দেখে নিন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। কাউন্টার ওয়ান, মানে এক সাইডে কিন্তু জুতো রাখা হয়। এই যে এই দৃশ্যটা যে এখন আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা জুতো রাখার, আর এই যে পিক আপ বলে এখানে লেখা আছে, এখানে কিন্তু ব্যাগ রাখার জায়গা ছিল। দেখে নিন অনেকগুলো কাউন্টার আছে, আপনারা যে ইচ্ছা কাউন্টারে সব রাখতে পারেন। এখান দিয়ে মন্দির দেখা যাচ্ছে। এই যে সোজাটা, যে ব্যারিকেড দিয়ে যেটা ঘিরে রেখেছে, এই সোজাটাই কিন্তু মায়ের মন্দির। মায়ের মন্দিরের ভেতরে কত শিব ঠাকুর ছিল। মায়ের মন্দিরের মাকে কি সুন্দর সাজিয়েছিল। আমাদের ফাঁকায় ফাঁকায় খুব ভালো দর্শন হয়েছে। ফোন অ্যালাউ ছিল না বলে আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কিন্তু দৃশ্যটা খুব ভালো ছিল। রাধাকৃষ্ণের মন্দিরটা আমার খুব ভালো লেগেছিল, মানে দারুণভাবে সাজিয়েছিল ওনাদের, খুব ভালো লেগেছিলো। ওখানে গোপাল ছিল, শ্রী রামকৃষ্ণদেব ছিল, খুব ভালো লেগেছে। তাদের শয়নকক্ষ, মানে অনেক কিছু সে আমরা দেখলাম। আপনাদেরকে সকলকে জানাবো, আপনারা অবশ্যই দক্ষিণেশ্বর যাওয়ার একবার চেষ্টা করুন, গেলে কিন্তু মন প্রাণ খুব ভাল লাগবে। এত তৃপ্তি, এত শান্তির জায়গা যে আর কোথাও নেই। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে কিন্তু আপনারা যদি পুজো দিতে চান তো এখানে পুজোর প্রসাদ, ফুল সব কিছু পাওয়া যায়। তো আমরা যেহেতু আমাদেরকে ক্যামেরা নিয়ে এন্ট্রি করতে দেয়নি, তাই আমি বাইরের লোকেশান কিছু দেখাচ্ছি। এইসব সাইট সিনগুলো আছে, আপনারা এখানে গিয়ে ছবি ফবি তুলতে পারেন বা রেস্ট নিতে পারেন। দেখুন আপনারা এই যে প্রবেশপথের ঠিক একটুখানি এগিয়েই এক্সিট পথ, এক্সিট আছে, এক্সিট পথ। তো আপনারা চাইলে এখান থেকে বেরিয়ে এই যে রানী রাসমণির মন্দিরটা দেখতে পারেন, পুরো হোয়াইট কালারের আর ভীষণই সুন্দর। সবাই প্রণাম করে নিন, কত ভালো লাগছে। আজকে গিয়ে পুরো মনটা শান্তি হয়ে গেল। ব্যাস, এই যে এই অনেক মন্দির ছিল এখানে ছোট ছোট, সব কিন্তু ওপরে ওপরে লেখা আছে, আপনারা পড়ে পড়ে দেখতে পারেন। ব্যাস, আমরা একটু গঙ্গার ধারের দিকে এগিয়ে চলেছি। আপনারা চাইলে গঙ্গার ধারে নাও যেতে পারেন, বাট আমি এখানে আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে একটু গঙ্গার ধারে যেতে পারেন। কিন্তু মন্দিরগুলো দেখুন কত সুন্দর, কত মূর্তি রাখা ছিল, সব মূর্তির নিচে কিন্তু তাদের নাম, ডিটেলস সব কিছু উল্লেখ ছিল। আমি এখানে সব কিছু ক্যামেরাবন্দি করেছি, আপনারা চাইলে দেখতে পারেন, দেখে নিন কত ভাল লাগছে। আমি সকলকে বলবো একবার না একবার প্লিজ দক্ষিণেশ্বর যাওয়ার চেষ্টা করবেন। ভীষণ ভালো জায়গা, আর আপনাদের মন প্রাণ ভালো হয়ে যাবে। আর আমি বিশেষ করে আপনাদের একটা অ্যাডভাইস দেবো যে আপনারা কোনো ছুটির দিন যাবেন না, যেমনি পনেরোই আগস্ট, পয়লা বৈশাখ, ফার্স্ট জানুয়ারি আপনারা যাবেন না। আপনারা চেষ্টা করবেন এমনি অফ ডেতে যেতে, কারণ সেই দিনগুলো অত্যাধিক ভিড় হয়। এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজে কিন্তু লাইনটা চলে যায়। তো আমি বলবো বিনা কিছু অকেশনের দিনে আসলে মাকে ভালো করে দেখতে পারবেন, আর সেই দিন পুজোও ভালো করে দিতে পারবেন, আর আপনাদের শরীরে অতটা কষ্টও হবে না। তো দেখুন গঙ্গার দৃশ্যটা কত ভালো লাগছে। আমি এখানে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। আর এই যে এবার আমরা বিদায়ের পথ নিলাম। তো অবশ্যই জানাবে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল। Bye bye.